ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গল পুণ্ডরীকাক্ষ মঙ্গল মধুসূদন মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব সরন্তি নিত্য সর্বকর্মেষু মাধব। ওং গোবিন্দং গোকুলানন্দং গোপাল গোপীবল্লভং গোবর্ধনং ধারং ধীরং তং বন্দে গোমতী প্রিয়ম। নারায়ণ বিশ্বাকার নরবীর নরোত্তম নৃসিংহ নাগনাথঞ্চ তং বন্দে নরকান্তকম। পীতাম্বর পদ্মনাভ পদ্মাক্ষ পুরুষোত্তম পবিত্রং পরমানন্দ তং বন্দে পরমেশ্বর। রাঘবং রামচন্দ্রঞ্চ রাবণারিম রমাপতিম রাজীবলোচনং রামং তং বন্দে রঘুনন্দনম। রামণং বিশ্বরূপঞ্চ বাসুদেবঞ্চ বিহনম বিশ্বেশ্বরং বিষ্ণুব্যাসং তং বন্দে দেববল্লভং। দামোদর দিব্য সিংহং দয়ালু দীননায়কং দৈতারি দেবদেবস্যং তং বন্দে দৈবকীসুতম। মুরারি মাধবং মৎসং মুকুন্দ মুষ্টিমর্দনম মঞ্জুকেশ মহাবাহু তং বন্দে মধুসূদনম। কেশব কমলাকান্তং কামেশ কৌস্তব প্রিয়ম কৌমুদকি ধরং কৃষ্ণ তং বন্দে কৌরবান্তকম। ভূধরং ভুবনানন্দং ভূতেশ্চ ভূতনায়কম ভাবনৈকং ভুজঙ্গেশ তং বন্দে ভবাবুকং। এই জনার্দন জগন্নাথের কথা বলা হচ্ছে এবার। জনার্দনং জগন্নাথং জগজ্জাব্য বিনাশকং জামুদগ্নং বরং জ্যোতিষ্কং তং বন্দে জলসাইনম। আমাদের এই দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে যে, এই জগন্নাথ মন্দিরে অনেকে চন্দনের টিপ লাগাচ্ছে কিন্তু বাবা, কিন্তু চন্দনের প্রকৃত মন্ত্র জানে না। কিন্তু তিলক যাকে তাকে তিলক পরাচ্ছে মাথায়, কিন্তু এই তিলকের অধিকারী তো বাবা সবাই হতে পারে না। তবে সেই চন্দনের মন্ত্রটা জানতে হবে। চন্দনের মন্ত্র কি? ওং চন্দনং বন্দতে নিত্য পর্শনে পাপনাশনং আয়ুর্বর্ধতে নিত্য লক্ষ্মী বসতে সর্বদা। দীপু, তুমি কাল থেকে এসে যাও, তোমাকে চন্দনের সমস্ত মন্ত্র শিখিয়ে দিব আর এ সেবা পুজো কাজে আমি লিপ্ত করাবো। তোমার একটা ভয়ানক গুণ আবার দোষ রয়েছে, বলে কি, তুমি বড় গায়া, তুমি ভালো গান করতে পারো, তবু তুমি জানো না বৈষ্ণব ধর্মটা কি। বৈষ্ণবটা জাতের মধ্যে পড়ে না। তুমি একটু আগে আমাকে বলেছ জয়দেব জাতিতে ছোট। আরে বাবা, ছোট কাকে বলে বড় কাকে বলে তুমি কি জানো?
না দাদা।
মানুষের জাত হচ্ছে একটি, যেটা চণ্ডীদাস বলেছিল সবার উপরে মানুষ সত্য তাহার উপরে কাহ নাই। অপাদ পাদ চিন্তশ্চি বাণী চিত্ত চতুষ্পাই দেবতা মনুষ্য চিন্তশ্চি মনুষ্য ইয়া কিং করিষ্যমি।
তার মানে মানুষের জাত হচ্ছে একটা, মান হুঁশ সততা, এছাড়া দ্বিতীয় কোনো জাত নেই। সেই থেকে বর্ণ করা হলো কটি? না বর্ণ হচ্ছে চারটি। গীতায় লেখা আছে চতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগস, চারটা বর্ণ।
বেশ,
সেই থেকে একটা স্ত্রীলিঙ্গ আর একটা পুল্লিঙ্গ। তাহলে বৈষ্ণবটা কি? না বৈষ্ণবটা জাতে পড়ে না, বৈষ্ণবটা ধর্ম। না কিরকম? না বৈষ্ণবের কোনো কুল নেই, জাত নেই, যার নাই জাতি কুল সেই হলো বৈষ্ণবের মূল। তাই বলা হচ্ছে চণ্ডালপি মুনি শ্রেষ্ঠা হরি ভক্তি পরায়ণা। না হরি ভক্তি বিহীনশ্চ দ্বিজেপি সপচধম। চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ বলে, বিপ্র নহে বিপ্র যদি অসৎ পথে চলে। কি হিন্দু কি যবন, যে লহে ঈশ্বর প্রেম সেই মহাজন। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে। তাই জাতিতে যদি আমি ছোট হই, এই ছোট জাত মুচিরাম আসতে তো জয় ঘন্টা বেজেছিল বাবা।
বাস কারেক্ট।
তার তিন লক্ষ ব্রাহ্মণের সেবা হয়েছিল, জয় ঘন্টা তো কই বাজলো না।
হ্যাঁ, বাজলো না।
বালকৃষ্ণকে বলেছিলাম, বালকৃষ্ণ তোমার আমি চোখটে তাল চোখটে তোমার কুল বের করব, কোথায় তোমার কুল আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাকে জিজ্ঞেস করলাম তুমি জাতিতে কি লোক বলো? সে বলে আমি কুলগত বৈষ্ণব, জাতগত বৈষ্ণব।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন বললাম বারো জাতি তেরো গুলা, না বষ্টময় এনে সবু গলা।
বৈষ্ণব হনে সবু গলা,
তাহলে বারোটা জাতের মধ্যে তুমি সারা কোন জাত বলতে হবে? বালকৃষ্ণ তোমাদের এই কোথায় গো?
বালকৃষ্ণ চন্দনেশ্বরে।
চন্দনেশ্বরে। চন্দনেশ্বরে।
হ্যাঁ
সে তখন বলছে জয়দেব, যদি আমি বলেছি আমি ভুল করেছি, তাহলে আমার কি কুল আছে? মানে তোমার কুল আছে, তুমি কোন কুলের বৈষ্ণব বলো?
হ্যাঁ হ্যাঁ,
সে তখন আমাকে বলল আমি হচ্ছি বাবা রাজুকুলের বৈষ্ণব।
রাজুকুলে।
হ্যাঁ, তাহলে তার একটা কুল বেরিয়ে এলো।
আচ্ছা আচ্ছা,
তোমাকে খোঁচা মারলে তোমার এখন একটা কুল বেরিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
তুমি কোন কুলের বৈষ্ণব? তাঁতি কুলের বৈষ্ণব। ঠিক না ভুল? যে তোমার যে তাঁতি কুল আমি জানলাম কি করে? তুমি তো আমাকে বলো নাই, ভুলেও বলো নাই।
হ্যাঁ, ভুলে বলিনি না,
বলেছো? তাহলে তোমার একটা জাত আছে।
আছে।
তা আমিও বারো জাতি না তেরো গুলা?
তাহলে বাবা স্যার, আমার আমি গুরুদেব, আমার প্রশ্ন হচ্ছে বৈষ্ণব কত জাত?
বৈষ্ণবের জাত নেই, বৈষ্ণবটা ধর্ম না।
জাত নেই না? অনেকে বলে চার জাত না
চারি সম্প্রদায়, চারি সম্প্রদায়। কি কি চারি সম্প্রদায়?
না। হ্যাঁ,
শ্রী সনকা মাদ্রী রুদ্র, শ্যামানন্দ রামানন্দ নিত্যানন্দ মধ্বাচার্য।
নিত্যানন্দ। আচ্ছা,
চারি সম্প্রদায়ের চার রকম ত্রিলোক আছে।
হ্যাঁ
মহাপ্রভু চারি সম্প্রদায়ের লোককে নিয়ে চৌদ্দ মাদল করেছিল।
হ্যাঁ,
তাই চারটা পরিবার, চারটা পরিবার শ্রী সনকা মাদ্রী রুদ্র।
হুম হুম
মার্গ কটি? দুটি, একটা রাগ আর একটা বিধি। একটা রাগ মার্গ আর একটা বিধি মার্গ।
হুম,
কিরকম সেটা? না একটা অন্তরঙ্গ ভক্ত আর একটা বহিরঙ্গ ভক্ত।
কিরকম? আর একটা বহিরঙ্গ ভক্ত, বেশ,
বহিরঙ্গ ভাবে করো নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভাবে করো রস আস্বাদন।
রসাস্বাদন।
খুব সুন্দর বললে।
আলাপন উদ্দীপন না প্রেম ভক্তি রসায়ন, তার জন্য রাধা রানীকে এখানে বড় করা হলো অন্তরঙ্গ ভক্তকে।
প্রেম ও ভক্তি রসায়ন।
কি কারণে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না রসতত্ত্বের অধিকারী তারা, না কি সেটা? না যদি গৌর না আসিত এই জীবের কি গতি হইত,
হইতো
আমি কেমনে ধরিতাম
কেমনে ধরিতাম দেহ। ওরে রাধার মহিমা প্রেম রস সীমা, ওরে জগতে জানা তো কে।
জগতে জানা তোকে গো,
হরি বল রাধে রাধে।
জগতে জানা তোকে কারবা,
বলি জগৎ বলে কে জানাই তো।
ওরে কারবা এমন
হরি বল হরি বল রাধে রাধে।
শক্তি হয়
শক্তি হইতো বলো বলো রাধে। বলি কার মায়া মন শকতি হইত।
রাধার প্রেম মাধুরীকে
হরি বল রাধে রাধে।
প্রকাশিত, ওরে কারবা এমন
কার মায়া মন শক্তি হইত।
রাধার প্রেম মাধুরীকে আস্বাদিত,
হরি বল রাধে রাধে। ওরে কার মায়া মন শক্তি হতো।
কারবা তাই গা হো গা
মধু ওরে গাহ গাও পুন শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন।
সরল সরল।
গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া গাও। ওগো ভেবে দেখো মনে এ তিন ভুবনে আমার আপনা আছে কেহ জন।
আহ,
হায়রে
আমার আপন আছে কোন
জান। ওরে গৌরাঙ্গ বলিয়া লাগে নু গলিয়া, কেমনে ধরিতাম দেহ।
রাধার প্রেম গবর নাগেন আমার গৌরাঙ্গ বলিয়া
হরি বল।
ও নাগেনু গলিয়া কেমনে ধরিতাম দে
তাম দেহ ওরে বাসুদেবের হিয়া পাষাণেতে গিয়া কেন না মরিনু মোর।
পাষাণেতে
বলি পাষাণ হলেও সে ও সে গলে যেত।
বলে ও গোলে আমার হৃদয় পাষাণ
হরি বল।
গলিল না রে, ও সে পাষাণ হলে ও গলে যেত।
তাহলে পাষাণ হলেও গলে যাবে মহাপ্রভুর ভগবানের নামে।
তাহলে এই আমাদের দীঘাতে জগন্নাথ ধাম হলো, সেই জগন্নাথ ধামটা কিভাবে কি করে এলো এখানে, সেইটাকে জানতে হবে।
হ্যাঁ, কি করে এলো একটু দাদা একটু যদি বলেন। আমার গুরুদেব জয়দেব বাবু কথা বলছেন, জয়দেব দাস গোস্বামী, উনি মহাপ্রভুর সেবা করেন, উনি মহাপ্রভুর দাস, উনি মহাপ্রভুর ভগবান ছাড়া উনি কিছু চিনেন না, জানেন না। তাই এই আমার এই গুরুদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম রইল, আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবং ওনার বাসভবনে, নিজ বাসভবনে আমি এসেছি। আমি দীপু দাস, ওনার যথেষ্ট আমাকে ওনাকে ছেলের মতন ভালোবাসে, আমি ওকে দাদার মতন, নিজের গুরুদেবের মতন ভালোবাসি। উনি আমাকে বলেছে এই ভগবানের জায়গায় অর্থাৎ দীঘা জগন্নাথ ধামে আমাকে ভগবানের চরণে একটু আশ্রয় করার জন্য আশ্রয় করার জন্য ওনার কাছে এসেছি আমি। তাই উনি আমাকে কথা দিয়েছে আগামীকাল আগামীকাল আসতে।
জয় রাধে, জয় রাধে। তাই জগন্নাথের ধাম এখানে হলো এই কারণে না, কিছুদিন আগে যখন করোনা এসেছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই করোনার সময় তিনি ঢুকেছিলেন এই দীঘাতে।
এবং হ্যাঁ বলুক দাদা। বেশ, হুম হুম
দীঘাতে এমন জল উচ্ছ্বাস ছিল, সমুদ্রের জল, যে মহাপ্রভু যে সমুদ্রে চান করতে গেছিলেন সেই জলের উচ্ছ্বাসন এমন হলো, তাই সেই জলের উচ্ছ্বাসনে দীঘা ভেঙে তোড়পাড় করে দিল।
হ্যাঁ, বেশ,
তখন দীঘাবাসী কিছু মানুষ জগন্নাথের শরণাগত হলো। তাই এক জগন্নাথ দেবের মন্দির এখনো দীঘাতে তিন মূর্তি ঠাকুর ভেসে এসেছিল, জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
হ্যাঁ, হ্যাঁ,
তা মমতা দিদি আমার গেছিলেন পুরীতে, সেখান থেকে আসার পরে সিদ্ধান্ত করলেন এই সমুদ্রের পাড়ে এখনো ছোট্ট মন্দির একটা আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে।
হুম হ্যাঁ, বেশ,
তাই নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
নিউ দীঘায়
ওরে নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
ওরে নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
যুগে যুগে থাকবে, যুগে যুগে থাকবে সেথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম।
বাহ!
নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
আবার নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
আবার যুগে যুগে থাকবে বেঁচে
ওরে যুগে যুগে থাকবে বেঁচে
আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
ওগো নিউ দীঘায় গড়ল দিদি জগন্নাথের ধাম।
এটা আরো আছে, আরো লিখেছি।
নমস্কার, নমস্কার বল, নমস্কার বল।
হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
পরবর্তী আরো
পরবর্তী আরো আমাদের এই জগন্নাথ নিউ দীঘায় জগন্নাথ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশাল একটা প্রতিষ্ঠা হয়েছে, এই প্রতিষ্ঠা আরো বেড়ে থাকবে।
নিয়ে কিছু বলবো, কিছু বলবো। প্রতিষ্ঠা করেছে।
আমরা এইখানে কিছু জল্পনা কল্পনা করেছি, আমরা গান বাজনা করব। প্রত্যেক মানুষকে যেভাবে দুঃখ কলহ অশান্তি থেকে মানুষরা যেভাবে কষ্টতে ভুগত, সেটা একটা ভয়ানক ব্যাধি তাদের মধ্যে আক্রান্ত হয়ে গেছিল। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃপায় এই নিউ দীঘাতে আমাদের জগন্নাথ ধাম হওয়ার পরে মানুষ রাত পোয়ালে সবাই সকলে বন্ধু বান্ধবকে নিয়ে জগন্নাথ দর্শনের জন্য আসছে।
বাহ, হুম, সচেতন, হ্যাঁ, বাহ
আজকে আমরা এই জগন্নাথ দেবকে দেখে, মন্দির দেখে আমরা কত আনন্দেতে জীবনযাপন করছি। মানুষ পেটের এখন খাওয়ার কারো অভাব নেই, অর্থের অভাব নেই, মানসিক দুশ্চিন্তায় মানুষ ভেঙে পড়ছে, রোগে শোকে আক্রান্ত হচ্ছে।
বাহ,
তাই ভক্তি শ্রদ্ধা করে প্রীতি ভক্তিতে যদি কেউ জগন্নাথ ধামের আসে, জগন্নাথ দেবকে দর্শন করতে, জগন্নাথ দেবের এক বিশাল কৃপা পায় এবং এখানে বিশাল বিশাল শান্তি পাওয়া যায়।
হ্যাঁ,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
গৌর প্রেমানন্দে। আমার গুরুদেবের কথা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে একটু লাইভ শেয়ার করবেন দাদা ভাই। আপনাদের আমাদের আমার তরফ থেকে শতকোটি শ্রীচরণে প্রণাম রইল।
যদি আমি কোনো ভুল বলে থাকি আমার অপরাধ ক্ষমা করবেন। যথেষ্ট আমার গুরুদেব এখানে রয়েছেন, মাননীয় জয়দেব কৃষ্ণ দাস গোস্বামী।
জয়দেব কৃষ্ণ দাস গোস্বামী এবং আমি দীপু দাস গোস্বামী।
আমার নাম হচ্ছে, আমি অধম দীপু ভাই। যাই হোক না কেন, যদি আমার কথাগুলো একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু লাইভ শেয়ার করে আমাকে বুঝতে দিয়ে যেন কষ্ট না হয়। আপনারা লাইভ শেয়ার করলে আমি বুঝে নেব যে দাদারা আমাকে খুব ভালোবাসে বা দাদার কথা।
আমরা এই জগন্নাথের গান আরো অনেক কিছু লিখছি, দিদির নামে অনেক কিছু গান লিখছি আমরা। দিদির এই ধামে আমরা সবাই এসে আনন্দ পাচ্ছি। তাই আমরা চাইব দিদি যেন এইভাবে প্রতিটা মানুষের প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে যদি অতীত দিনে দিদি যেন দীর্ঘায়ু হয়ে আমাদের শিরোমণি চূড়ামণি হয়ে থাকে, জগন্নাথ দেবকে দর্শনের আগে যেন দিদির শ্রীচরণটা আমাদের মস্তকে যেন পড়ে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমা
গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবং দিদির ইতিহাসে নাম থেকে গেল।
বেঁচে থাক, যুগে যুগে থাক।
হ্যাঁ, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।
জয় গৌর।
নমস্কার সবাইকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
নমস্কার।
দাদা ভাই এবং আমার মায়েদের বলছি, বিশেষ করে আপনাদের শ্রীচরণে যে যথাযোগ্য স্থানে সম্মান পাওয়া লোক, আপনাদের শ্রীচরণে দাদা ভাইদের বলছি এবং মায়েদের বলছি, আমার আন্তরিক প্রীতি ভালোবাসা রইল। নমস্কার। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে। জয় দীঘা জগন্নাথ ধাম কি জয়,
জয় দীঘাবাসী বৃন্দ কি জয়, জয় মমতা বন্দ্যোপাধ্যায় কি জয়, জয় এ দেশের নেতা নেতৃবৃন্দ কি।
জয় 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 জয়।
আসছে বছর আবার আমরা ঘুরে ফিরে, রথ আসছে নিয়ে আমরা
আবার হবে সামনে রথ আসছে। সকল ভক্ত বন্ধুদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন, আনন্দ করবেন, আমাদের আনন্দ দিবেন।
আসবেন, আমাদের গান শ্রবণ করবেন। আমরা নূতন নূতন গান কল্পনা করেছি, দিদির নামে গান লিখছি আমরা সবাই। আমরা এখনো বহাল ভাতা পাই, বহাল ভাতা দিদি সবাইকে আমাদের দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বল ভাতা পাই, আমাদের কার্ড বানিয়ে দিয়েছে দিদি। জয় নিতাই, জয় গৌর, এই বলে আমি নমস্কার, আন্তরিক প্রীতি ভালোবাসা বলে জয় নিতাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলে পুরীধামে আসুন, দর্শন করুন, দেখুন।
জয় নিতাই, জয় গৌর।